নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
দেখুন, গ্রাম বাংলার, বিশেষ করে আমরা প্রত্যন্ত গ্রাম বাংলা যারা যারা খুব নিম্ন বিত্ত পরিবারের, কিন্তু আমাদের অনেকের আশা আকাঙ্ক্ষা আছে যে আমরা আমাদের শিশুটিকে বা বাচ্চাটিকে সুশিক্ষায় দান করতে চাইছে বা তাদের মধ্যে যে ভিতরের প্রতিভা সেটা বিকাশ করতে চাইছে, কিন্তু সেরকম হয়তো জায়গা পাচ্ছে না বা প্রতিষ্ঠান পাচ্ছে না। সেই উদ্দেশ্য নিয়ে অর্থাৎ খুব স্বল্প মূল্যে, খুব অল্প করেছে আমরা আমাদের লাইফ ওয়ে এক এবিলিটি ট্রাস্টের মাধ্যমে লাইফ ওয়ে যে একাডেমি, সেই একাডেমি আজকে পথ চলা শুরু করলাম আমরা। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে গ্রাম বাংলায় আমাদের যারা পিছিয়ে পড়া, আমরা যারা আমাদের নিজের বাচ্চাদের টাকার অভাবে বা পয়সার অভাবে ভালো শিক্ষাদান করতে পারছে না বা শহরাঞ্চলের স্কুলগুলোতে ভর্তি করতে পারছে না, তাদের কথা চিন্তা করেই বা আমাদের গ্রামের সার্বিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে আমরা আমাদের এই প্রতিষ্ঠানটির সূচনা করেছি।
বলছি, এখানে কত দূর অবধি ক্লাস মানে হবে?
এখানে ক্লাস নার্সারি থেকে আপাতত ক্লাস 4 পর্যন্তই পঠন পাঠন হবে।
আচ্ছা, আগামী দিনে কি প্ল্যান আছে?
আগামীতে আমরা মাধ্যমিক এবং পরবর্তী উচ্চ মাধ্যমিক করার চেষ্টা করব।
এখানে আপনাদের অ্যাডমিশন ফিস কিরকম রয়েছে?
দেখুন না, প্রথমেই বললাম যে আমাদের টার্গেটই বা লক্ষ্যই হচ্ছে গ্রাম বাংলার পিছিয়ে পড়া বাচ্চাদের সুশিক্ষিত করে মানুষ করে তোলা। সুতরাং আমরা গার্জেনদের বা অভিভাবকদের, আমরা সবাই জানি যে আমাদের গ্রামের অর্থনৈতিক অবস্থা কীরকম মানুষের, তো সার্বিক দিকটা লক্ষ্য করে আমাদের এখানে খুব অল্প খরচ, এখানে আমাদের ভর্তি ফি মাত্র 500 টাকা।
দূর দূরান্ত থেকে তো অনেক বাচ্চারা আসবে, তাদেরকে আসা যাওয়ার ব্যাপারে কোনো চিন্তা করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের যারা দূরের বাচ্চা আছে, মোটামুটি 3-4 কিলোমিটার দূরেই এখানে আমাদের বাচ্চা ভর্তি হয়েছে, তাদের জন্য আমরা গাড়ির ব্যবস্থা এবং যারা হয়তো 1-1.5 কিলোমিটার মধ্যে আছে তাদের জন্য টোটো ব্যবস্থা আছে, যানবাহনের ব্যবস্থা থাকবে আমাদের।
এখন অবধি কতজন বাচ্চা ভর্তি হয়েছে?
আমাদের এখন অবধি এই প্রতিষ্ঠানে 74 মানে 74 জন বাচ্চা ভর্তি হয়েছে।
দাদা, আপনার নাম কি?
রাজকুমার প্রসাদ।
কোথায় বাড়ি?
বাড়ি আমাদের এই বাগুনে।
আচ্ছা, বলছি এই যে লাইফ ওয়ে একাডেমি আজকে থেকে তো এই স্কুলটা চালু হলো, তো আপনি তো এই এলাকারই একজন অভিভাবক, বাচ্চার বাবা, কি বলবেন?
ভালো।
কি চাচ্ছেন আপনি আগামী?
চাচ্ছি এই স্কুলটা এখানে হলে আমাদের খুব ভালো হবে, এটা আমাদের সবাই বাচ্চা কাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, তো আগামী দিনে আপনার কি মানে ইচ্ছা কি রয়েছে বাচ্চাকে?
এখানে পড়ায় টড়ায় বড় করবো, বড় হয়ে অন্য বড় স্কুলে ভর্তি করবো।
ঠিক আছে।
মনে।
খুব সুন্দর। কে শিখিয়েছে আয়ুষী?
আমি একাই শিখেছি।
একাই শিখেছে। আয়ুষী কিন্তু অনেক বড় হয়ে গেছে, একা একাই কিন্তু খুব সুন্দর একটা ছড়া আমাদের পরিবেশন করলো। তো এরপরে আমরা ডেকে নিব তৃষা দেব শর্মাকে। আচ্ছা, দারুণ। আর পারবে?
হাট্টি বাটিম টিম, তারা বাদাসে, তারা হাট্টি বাটিম টিম।
আমাদের প্রধান অতিথি, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত বিভিন্ন লাইফ একাডেমি ওয়েব নেতৃত্ববৃন্দ এবং বাচ্চাদের অভিভাবকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আর কি। এই যে লাইফ, অর্থাৎ এই শব্দটার মধ্যে কিন্তু একটা বিরাট রহস্য, একটা গুপ্তধন কিন্তু লুকিয়ে আছে। এই শব্দটা হলো ইংরেজি শব্দ, যেমন লাইফ হচ্ছে জীবন, ওয়ে হচ্ছে পথ এবং গ্রোথ হচ্ছে মানে এগিয়ে যাওয়া। অর্থাৎ ছোট বাচ্চারা যে, ছোট বাচ্চাদের ভিতরে, হ্যাঁ, একটা বীজ অঙ্কুরিত হয়ে থাকে আর কি, সেগুলোকে প্রকাশ করার জন্য অভিভাবক এবং যারা শিক্ষক শিক্ষিকা থাকেন, তারা যদি ঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে ওরা কিন্তু ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যেতে পারে এবং ভবিষ্যতে নিজের আত্মরক্ষা, সমাজ রক্ষা এবং দেশ রক্ষার কাজে তারা কিন্তু অগ্রগতি হতে পারে। আমাদের পরবর্তী যেগুলা মহর্ষি ছিলেন, তারাও কিন্তু এইভাবেই ছোটবেলায়, হ্যাঁ, শিক্ষা সাধনের মাধ্যমে তারা কিন্তু, হ্যাঁ, সেই পথে অগ্রসর হয়েছেন আর কি। কাজেই আমি বলছি, হ্যাঁ, অভিভাবকরা আপনাদের বাচ্চাদের নিয়মিত একটু সহযোগিতা করবেন, যাতে তারা এই মানুষ হওয়ার পথে অগ্রসর হতে পারে।
লুকিয়ে আছে বলা মুশকিল। আমাদের মধ্যে থেকে বলতো ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারে, গ্রাম বাংলা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারে। আমরা লাইফ ওয়ে একাডেমি প্রতিষ্ঠিত করলাম একমাত্র গ্রামের যারা পিছিয়ে পড়া খুব দরিদ্র মানুষ, কিন্তু ভালোভাবে তার বাচ্চাটিকে, তার শিশুটিকে মানুষ করতে চান শিক্ষায় দীক্ষায়, সেজন্য কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটি করা। আমাদের পক্ষে সম্ভব নয় সেন্ট জেভিয়ার্সে দেওয়া লাখ লাখ, হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে, আমাদের সম্ভব নয় কালিয়াগঞ্জের স্কুলগুলোতে হাজার হাজার টাকা খরচা করে ভর্তি করানো। আমরা জানি, যারা এই এলাকায় বসবাস করি, আমরা জানি, প্রত্যেকেই জানি যে কালিয়াগঞ্জের তথা শহরতলি যে স্কুল আছে, সেই স্কুলগুলি কিন্তু ভর্তি হতে প্রচুর টাকা লাগে, বই আলাদা, সারা বছরের টিউশন ফি একটা মোটা অঙ্কের নিয়ে নেয়, যাতায়াতের জন্য একটা মোটা টাকা নিয়ে নেয়। আমরা চাইছি যারা খুব গরিব কিন্তু ইচ্ছা আছে তার ছেলেটিকে বা মেয়েটিকে বা তার শিশু সন্তানটিকে মানুষ করবার জন্য, সেই প্রয়াসটা নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি। ওই জন্য আমাদের এখানে খুব যৎসামান্য খরচে, খুব যৎসামান্য খরচেই আমরা আমাদের প্রতিষ্ঠানটিকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আগামীতে আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা এবং সহানুভূতি নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটিকে যেন আগামী দিনে একটা বড় বৃক্ষরূপে, গাছ রূপে দেখতে পারি, এইটুকু আমরা আমাদের লাইফওয়ে একাডেমি ট্রাস্টের পক্ষ থেকে কামনা করছি।
আপনারা পাশাপাশি যারা এখনো ভর্তি হয়নি, আপনারা বলুন, প্রচার করুন যে চেকপোস্টের কাছে, করপুর চেকপোস্টের কাছে খুব ভালো পরিবেশে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। হ্যাঁ, আপনাদের বাড়ির প্রতিবেশীও যেন আমাদের স্কুলে ভর্তি করায়। হ্যাঁ, কারণ আমরা চাইছি স্বল্প মূল্যে, খুব অল্প খরচে আমরা যেন গ্রামে, অর্থাৎ গ্রাম বাংলার প্রতিভাগুলিকে বিকশিত করতে পারি, বিকাশ করতে পারি, ফুটিয়ে তুলতে পারি। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার দু চার কথা বলতে চাই। এই বিদ্যালয়ের প্রথম চলা পথ চলা শুরু হবে 9 তারিখ থেকে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যথাযথভাবে স্কুলে পাঠাবেন। স্কুলে যে কাজগুলো দেওয়া হয় সেগুলো বাড়িতে লক্ষ্য রাখবেন এবং বাচ্চাদেরকে এগিয়ে চলার পথে সাহায্য করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।
এরপরে ছড়া বলবে আমাদের মাঝে প্রীতি দেব শর্মা। কে প্রীতি দেব শর্মা? আসো।
তারা খাটা দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
কে শিখিয়েছে?
আমি শিখেছি।
তুমি নিজে শিখেছো? বাহ, খুব সুন্দর হয়েছে। একটা জোরে হাততালি হয়ে যাক। যাও, এরপরে কে বলবে?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাকে, চাঁদ উঠেছে ফুল চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাকে, হাতি নাচে ঘোড়া নাচে সারা মনে বিয়ে।
বাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে কে?
ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে পায়ে।
এই স্কুলের পঠন পাঠন করাবেন এবং আমাদের মাঝে আমাদের মাসি রয়েছেন প্রতিমা দেব শর্মা।
আমরা গাড়ির সঙ্গে যোগাযোগ করছি, যদি গাড়ি পেয়ে যায় তাহলে গাড়ি পাঠাবো, না হলে এক মাস।
এরপর আমাদের ছোট খুদেরা এরপর আমাদের সামনে এগিয়ে আসবে এবং তারা কিন্তু তাদের ছোট ছোট ছড়া কিন্তু আমাদের। তো আয়ুষী দেব শর্মাকে আয়ুষী কে? তোমার নাম আয়ুষী? তো একটু সামনের দিকে ঘুরে যাও। হ্যাঁ।
সকালে সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যে মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করে ভালো মনে।
খুব সুন্দর। কে শিখিয়েছে আয়ুষী?
আমি একাই শিখেছি।
একাই শিখেছে। আয়ুষী কিন্তু অনেক বড় হয়ে গেছে, একা একাই কিন্তু খুব সুন্দর একটা ছড়া আমাদের পরিবেশন করলো। তো এরপরে আমরা ডেকে নিব তৃষা দেব শর্মাকে। আচ্ছা, তো সামনে এগিয়ে আসো। তৃষার কি কবিতা বলবা?
তারা মাঠে পারে ডিম, তারা খাড়া দটসি।
দারুণ দারুণ। আর পারবে?
হাট্টি বাটিম টিম, তারা মাদটসি, তারা হাট্টি বাটিম টিম।